আমরা একটু জরুরি বিষয়ে আলোচনা করব। আমাকে চট্টগ্রাম থেকে একটা চিঠি পাঠানো হয়েছে, তিনটা বই আছে তার মধ্যে। তা এই একটা বই আজকে আপনাদের নিয়ে আসি। তো আমি তো ব্যক্তিগতভাবে জবাব দেওয়ার আমার পক্ষে সম্ভব না, আমি এই আলোচনার মধ্যে জবাব দিব, যারা শোনার তারা শুনবে। আর যারা আমাকে এই চিঠি দিয়েছে তারাও আমার ইউটিউবে আলোচনা শুনেই দিয়েছে, তারা আমাকে ব্যক্তিগতভাবে হয়তো চেনে না। এটা হলো আজাবুল কবরে হাক্কুন, কবর আজাব সত্য, এই বইয়ের নাম। আর এই বইয়ের উপরে একটা লেখা মেমোরাইম বারজাকুন ইলা ইয়াউমি ইউবাসুন, সূরা মুমিনের 100 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন তাদের সামনে রয়েছে বারজাক, পর্দার আড়ালের জগৎ, পুনরুত্থান দিবস পর্যন্ত। Quran আয়াত, সূরা মুমিনুন। এখন এই আযাবে কবর সম্পর্কে আসলে কি বিষয়টা আমাদের, আমরা যখন মাদ্রাসায় পড়াশোনা করছি, আমি ধরেন 68 সনে কামেল পাশ করছি, তারপরে 55-57 বছরের মতো হয়ে গেল। আমরা যখন পড়েছি তখন এই আযাবুল কবরে হক্কুন এটা আমাদের সিলেবাসের কেতাবে পড়ানো হয়েছে যে কবর আযাব সত্য। আর আমরা এই ধারণা লালন করে আসি বহুদিন ধরে, আমরা নিজেরা ওয়াজ করছি, তাফসির করছি, তখন আমরা এটার উপরে আলোচনা করেছি আযাবে কবর, কবর আযাব সত্য। কিন্তু আসলে বিষয়টা কি, এটা গবেষণার পর এটা ধরা পড়েছে, যেটা আমাদের আগে ধরা পড়ে নাই। আমি মনে করেন চাকরি ছেড়ে দিয়ে যখন Quran নিয়ে গবেষণা শুরু করেছি তখন অনেক ভুল আমার ধরা পড়ছে, যেগুলো আমার আগে আমার মাথার মধ্যে ছিল না বা আমি আগে চিন্তা ভাবনা করিনি। তো এখন এই বিষয়টা আমরা এই বইটা কবর আযাবের ব্যাপারে যত কিছু আছে এই বইয়ের মধ্যেই আছে, আর আমাদের জবাব দেওয়ার জন্য যা কিছু লাগবে তা এই বইয়ের মধ্যেই আছে। কথা বুঝতে পারছেন? সবই এখানে আছে। তো এই বইতে ওনারা যে আয়াতগুলি এনেছেন দেখেন, আমরা আমাদের এইটা দলিল কি, আন্নারো ইউরাজুনা আলাইহা গদুমু আসিয়া ওয়ায়ামা তাকুমু সাআতু আদখিলু আলা ফেরাউন আসাদ্দিল আযাব। তো এটা হলো সূরা মুমিনের 45-46 নম্বর আয়াত। তো এখানে আল্লাহ বলেন তাদেরকে আগুনের সামনে উপস্থাপন করা হবে সকাল সন্ধ্যায়। Quran আয়াত ফেরাউন সম্প্রদায়কে বলা হয়েছে, তাদেরকে আগুনের সামনে উপস্থাপন করা হবে সকাল সন্ধ্যায়। ওয়ায়ামা তাকুমু সাআতু, আর যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে, কায়েম হবে, তখন আল্লাহ বলবেন আদখিলু আলা ফেরাউন আসাদ্দিল আযাব, ফেরাউন সম্প্রদায়কে তোমরা কঠিন শাস্তির মধ্যে ঢুকিয়ে দাও।
Quran আয়াত, এতে আমাদের বা কারো এর মধ্যে সন্দেহ করার কোনো অবকাশ নেই। তো এখানে আল্লাহ যে কথাটা বলছেন এই কথার মোতাবেক হাদিসও আছে, সেটাও শোনেন। এই ফিস সহিহাইন, সহিহাইন মানে বুখারী মুসলিম, এর মধ্যে হাদিস আছে। আন আব্দুল্লাহ ইবনে উমর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আহাদাকুম ইযা মাতা, তোমাদের কেউ যখন মরে যায় তো ওরে যা আলাইহি মাকাদহু বেল গাদাওয়াতে আল আসিয়ে, মরে যাওয়ার পরে মৃত্যুবরণ করার পরে সকাল সন্ধ্যা তার ঠিকানাটা তাকে দেখানো হয়। এনকানা মেন আহলে জান্নাতে, সে যদি জান্নাতের অধিবাসী হয়, মেন আহলেল জান্নাত, তাহলে তাকে জান্নাতের ঠিকানাটা দেখানো হয়। ওয়ানকানা মেন আহলেন নার, এবং যদি সে দোজকবাসী হয় তো ফামেন আহলেন নার, তাকে দোজকের ঠিকানাটা দেখানো হবে এবং তাকে বলা হবে এইটা তোমার ঠিকানা, বিচারের পরে তোমাকে এই ঠিকানায় পৌঁছিয়ে দেওয়া হবে। তাহলে এখন এই হাদিস এবং Quran একেবারে হুবহু মিল। তো এখন এই হাদিস সহিহাইন, সহি বুখারী মুসলিমে তারা উদ্ধৃত করলেন। তো এই হাদিস এবং Quran এ তারা আমরা একমত, এতে কোনো দ্বিমত নাই। কিন্তু পরবর্তীতে ওনারা যে হাদিসগুলি উল্লেখ করেছেন এই হাদিসগুলি সব এই কথার বিপক্ষে, সব কথাগুলি এর বিপক্ষে। কবরে জিজ্ঞাসাবাদ করা হবে, তো এই জিজ্ঞাসাবাদের জবাব না দিতে পারলে তাদেরকে কি শাস্তি দেওয়া হবে, এগুলি এমনভাবে বলা হয়েছে যে ফা তুকতিলফা আদলাহু, মানে এমনভাবে কবরের মাটি তাকে চাপ দিবে যে পাঁজরের হাড্ডি এক অংশের হাড্ডি অন্য অংশের হাড্ডির মধ্যে ঢুকে যাবে, এরকম তাকে শাস্তি দেওয়া হবে। এবং কবরে তাকে বসানো হবে, তারপর নীল চোখের ফেরেশতারা আসবে এবং তাকে প্রশ্ন করা হবে নবী সম্পর্কে, দিন মান রব্বুকা মান দিনুকা মান নবীকা, এগুলো প্রশ্ন করা হবে। এর জবাব যদি সে দিতে পারে তাহলে তার জন্য জান্নাতের একটা বিছনা নিয়ে আসা হবে, সেই বিছনা নিয়ে আসা হবে এবং কবরটা তার 70 বাই 70 হাত, দাগা দেখবেন 70 বাই 70 হাত প্রশস্ত করে দেওয়া হবে, জান্নাতের বিছনা তাকে দেওয়া হবে, সেখান থেকে জান্নাতের একটা দরজা খুলে দেওয়া হবে, সে জান্নাতের স্বাদ গ্রহণ করবে। আর যদি এইগুলো জবাব সে না দিতে পারে তাহলে তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হবে, জাহান্নামের বিছনা তাকে এনে দেওয়া হবে এবং জাহান্নামের বিছনা এসে অবস্থান করবে এবং সেখানে তাকে এমনভাবে শাস্তি দেওয়া হবে যে তার চিৎকার পৃথিবীতে জিন ইনসান ছাড়া সমস্ত জীবজন্তু তার চিৎকার শুনতে পাবে, এরকম ভয়ঙ্কর সে চিৎকার করবে।
এই দেখেন, তার কবরকে এত সংকীর্ণ করে দেওয়া হবে যাতে তার একদিকের পাঁজর অপর দিকের পাঁজরের মধ্যে ঢুকে যাবে, অথবা তার জন্য অন্ধ এবং বধির ফেরেশতাকে নিযুক্ত করা হয়, যার সাথে একটি লোহার হাতুড়ি থাকে। যদি ওই হাতুড়ি দিয়ে পাহাড়কে আঘাত করা হয়, পাহাড়ও নিশ্চিহ্ন হয়ে ধুলা মাটিতে পরিণত হবে। অথচ সেই ফেরেশতা তাকে এই হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করতে থাকবে। এতে সে এত বিকট চিৎকার করবে যে উহা মানুষ জিন ব্যতীত মাশরেক হতে মাগরেব পর্যন্ত সমস্ত মাখলুক শুনতে পায়। সঙ্গে সঙ্গে সে মাটিতে মিশে যায়, অতঃপর পুনরায় তাতে রুহু ফেরত দেওয়া হয় এবং এইভাবে তাকে শাস্তি দিতে থাকে। তো এখন এই যে কথাগুলি, প্রথম আয়াত এবং হাদিস দুটোই কিন্তু ঠিক আছে, কিন্তু এই কথাগুলি সবই Quran এর খেলাফ চলে যাচ্ছে। কিভাবে যাচ্ছে দেখেন, যে আয়াতটা আমরা পড়লাম সেখানে কি বলা আছে? সেখানে বলা আছে যে সকাল সন্ধ্যায় তাদের উপরে আযাব, তাদের ঠিকানা উপস্থাপন করা হয়, এই শাস্তি তাদেরকে দেওয়া হবে। এরপরে কি হবে? আন্নার ইউরাজুন আলাইহি গুদুম আসিয়া ওয়া ইয়াউমা তাকুমু সাআতু আদখিলু আলা ফেরাউন আসাদ্দিল আযাব। কিয়ামত অনুষ্ঠিত হওয়ার পরে আল্লাহ আদেশ দেবে যে ফেরাউন সম্প্রদায়কে কঠিন শাস্তির মধ্যে প্রবেশ করাও। তাহলে কঠিন শাস্তি যে আগে হবে না, এটা তো Quran দ্বারা পাইলেন। এখন আপনি হাদিসে পাইছেন কি, যে তার এমনভাবে মাটিতে চাপ দিবে যে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরের মধ্যে ঢুকে যাবে, ফেরেশতা এমন মার মারবে মাটির সাথে মিশে যাবে, আবার জীবিত করে আবার মারবে। এ সমস্ত কথা আপনি পাচ্ছেন। তাহলে এগুলো কি Quran এর সাথে মিলছে? Quran তো বলে যে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে বিচারের পরে। এরপরে সূরা তওবার মধ্যে একটি আয়াত আছে, সেখানেও ঠিক ওইভাবে বলা আছে যে সেখানে আল্লাহ বলেছেন সানুয়াযিবু মাররাতাইনে সুম্মা ইউরাদ্দুনিল আযাবে নাজিম, অচিরে আমি তাদেরকে দুবার শাস্তি দেব, তারপরে তাদেরকে বড় শাস্তির দিকে নিয়ে যাওয়া হবে। সূরা তওবা 101 নম্বর আয়াত। তা দুবার শাস্তি দেওয়া হবে, দুবার হলো একবার হলো পৃথিবীতে তারা যুদ্ধে পরাজিত হবে, মার খাবে, পিট খাবে। তার দ্বিতীয় শাস্তি হলো তাকে সিজনে রাখা হবে এবং সুম্মা ইউরাদ্দুনিল আযাবে নাজিম, তারপর তাকে বড় শাস্তির দিকে ফিরিয়ে নেওয়া হবে। সূরা তওবা 101। তাহলে বড় শাস্তি কবরে হবে না। কবরেই যদি জান্নাতের বিছনা বিছিয়ে দেওয়া হয়, দোজখের বিছনা বিছিয়ে দেওয়া হয়, তাহলে তো বিচার এখানেই হয়ে গেল। তাহলে 50,000 বছরের সমান একদিনে আল্লাহ আর কি বিচার করবেন? হ্যাঁ, তাহলে বিচারের জন্য তার দিন ধার্য করা আছে।
এবং সমস্ত মানুষ আমাদের একসঙ্গে মৃত্যু হয়েছে, আমাদের মৃত্যু থেকে আমাদের জীবনের প্রথম পর্ব, সমস্ত মানুষ একসঙ্গে হাসরের ময়দানে আমরা উঠব। তো এখন এই যে হাদিসগুলি, এই হাদিসগুলি সম্পূর্ণ কোরআনের খেলাফ। অথচ উনি প্রথম যে আয়াতটা দিয়েছেন এবং এটা কিন্তু কোরআনের সাথে সম্পূর্ণ মিল আছে। তাহলে আমরা যেগুলি কোরআনের সাথে মিল আছে আমরা সেগুলি মানব, আর যেগুলি কোরআনের খেলাফ চলে যাচ্ছে সেগুলি মানলে তো আমাদের ঈমান থাকবে না। আপনি দুইটা আয়াত আমি দিলাম, আরও অনেক আয়াত আছে যে শাস্তি হবে বিচারের পরে প্রকৃত শাস্তি, তারপরে যে কবরে তার পাঁজরের হাড্ডি মিলে যাবে। একটা মানুষ যদি জীবিত না করা হয় তাহলে তাকে শাস্তি দিলে সে কি বুঝবে যে আমারে মারছে কিনা। তো এই সমস্ত কথাগুলো যদি হাদিসের আপনি সত্য মনে করেন, তাহলে বিধর্মীরা কি মনে করবে যে মুসলমানদের ধর্ম ভয়ঙ্কর, ওখানে তুমি ঢুকো না, ওদের দেখছো কবরে কি শাস্তি, আমরা লাশকে পোড়াইয়া সব একেবারে চুরমার করে পোড়াইয়া ছাই করে মাটি দিয়ে থাকি, কাজে আমাদেরকে ফেরেশতায় বসাইতেও পারবে না, জাগাইতেও পারবে না, চাপ দিতে পারবে না, মারতেও পারবে না, কাজে আমাদের ধর্ম ভালো। তাহলে আপনি এ দ্বারা বিধর্মীদের সাহায্য করলেন, তারা এর মাধ্যমে নিজেরা নিশ্চিত হলো যে মুসলমানদের ধর্মের চাইতে আমাদের ধর্ম ভালো। কাজে এগুলো বিভিন্নভাবে আপনারা বিবেচনা করে দেখেন যে এই কথাগুলো কোরআনের খেলাফ চলে যাচ্ছে। এই জন্য কোরআনের খেলাফ কোনো হাদিস গ্রহণযোগ্য নয়, এটা আপনাদেরকে আমরা বারবার বলছি এবং এটা আপনারা অনুভব করছেন যে এটা সত্য। আর যারা আমাকে প্রশ্ন করছেন, তো আমি তো বললাম যে এটা আমরা পাঠ্যসূচিতেই আমাদেরকে পড়ানো হয়েছে আযাবুল কবরে হক্কুন। আমাদের সিনিয়ররা এইসব বিষয়ে গুরুত্ব দেন নাই, তারা হাদিস পেলেই মনে করেছেন যে এগুলা আল্লাহ রসুলের নামে কি কেউ মিথ্যা বলতে পারে। যেরকম আদম আমলে করছিলেন যে আল্লাহর নামে কসম খাইয়েও কেউ কেউ মিথ্যা বলতে পারে। শয়তান তো আল্লাহর নামে কসম করিয়া বলছিল যে আমি আল্লাহর কসম করে বলছি তোমরা এই গাছের ফল খাইলে ফেরেশতা হয়ে যাবা, তো কোরআনেই আছে। তো আমাদের শায়েখরা ওরকম রাসুলের নামে কেউ মিথ্যা বলতে পারে, কিন্তু আসলে তো মিথ্যেই বলেছে এবং এর দ্বারা আমাদের ভিতরে ভিতরে তারা মারাত্মক ক্ষতি করেছে। তো এই জন্য এসব ব্যাপারে আপনারা বিভিন্ন বিষয় চিন্তা করবেন। দেখেন, নূহ আলাইহিস সালামের জাতি প্রথম পানিতে ডুবে মারা গেছে, তারা কিন্তু বিশাল একটা জাতি ছিল, তাদের তো কবর হয়নি, তাহলে তাদের কবর আযাবটা কোথায় গেল? ফেরাউন বাহিনী 10,60,000 লোহিত সাগরে ডুবে মারা গেল, তাদের তো কবর হয় নাই, তাহলে তাদের কবর কোথায়, কবর আযাব কোথায় গেল? নমরুদ বাহিনীর কবর হয় নাই, তাহলে তাদের কবর আযাব কোথায় গেল? কাজে এই যে কবর আযাব কর আযাব না, যদি কেউ কবর না দেওয়া হয় তাহলে তার কবর হবে না। কবরে যদি আযাব হয় তাহলে তো আমি আমার সন্তানদেরকে বলবো যে তোরা একটা বরফ দিয়ে আমার শূন্যে ঝুলেই রাখবি, কবরের মধ্যে ঢুকাবি না, কবরের আযাব। তাহলে আপনি কি বলবেন?
কাজে এইভাবে কথাগুলো Quran এ যেটা আছে আপনারা সেইটা বলেন। কবরে যারা খারাপ কাজ করছে তাদেরকে সিজিনে রাখা হবে, যারা ভালো কাজ করছে ইল্লিনে রাখা হবে, এবং এই বরজাকে তারা ইল্লিনে থাকবে। বরজাকের পরে হাসরের ময়দানে বিচারের পরে প্রকৃত শাস্তি জান্নাত জাহান্নাম এটা মানুষ পাবে। কাজে এই সমস্ত কথাগুলো আপনাদের বোঝা দরকার। আর একটা জিনিস বোঝা দরকার, সেটা হলোই মানুষ মরার পরেই কি পরকাল শুরু হয়ে যায়? আল্লাহ যে বলছে অবের আখেরা তুমিও কেনুন, দ্বিতীয় জীবনে বিশ্বাসী। এই দ্বিতীয় জীবনটা কি মরার পরেই? মরার পরে তো সময়টা বরজাক। মোমেনুনের প্রথম আয়াতটা পড়লেন আপনি, অমে আরাহিম বারজাকুন এলা ইয়াউমে ইউবআসুন। মরার পরে তো আপনার বরজাক, তাহলে মরার পরেই আপনার আখেরাত না বা পরকাল না বা দ্বিতীয় জীবন নয়। তাহলে দ্বিতীয় জীবন হলো হাসরের ময়দানে বিচারের পরে যখন মানুষ জান্নাত জাহান্নামে যাবে তখন হলো এই আখেরাত, দ্বিতীয় জীবন। তাহলে আপনাকে এই কবর থেকেই দ্বিতীয় জীবন মনে করেন, তাহলে এটা তো এই ধারণা থাকে আপনার, তাহলে এটা Quran এর খেলাফ। Quran তো পরিষ্কার বলছে অমে অরাহিম বারজাকুন এলা ইয়মে ইউবআসুন। তারপরে ওনারা যে আয়াতগুলি, আরও একটা আয়াত ওনারা লিখেছে সূরা ইব্রাহিমের 27 নম্বর আয়াত, সে নাম্বারটা দেওয়া নাই, তো আপনারা লিখে নেবেন, নাম্বারটা 27। সেখানে আল্লাহ বলছেন ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু বিল কাউলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া ইউযিল্লুল্লাহু যালিমিনা ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। সূরা ইব্রাহিমের 27 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছেন ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু, প্রতিষ্ঠিত রাখবেন আল্লাহ তাআলা ইমানদারকে, বিল কাউলে সাবেতে, প্রতিষ্ঠিত বাক্যের মাধ্যমে। এই প্রতিষ্ঠিত বাক্যটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা। ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু বিল কাউলে সাবেতে, প্রতিষ্ঠিত বাক্যের মাধ্যমে আল্লাহ মোমেনদেরকে প্রতিষ্ঠিত রাখবেন ফিল হায়াতের দুনিয়া ফিল আখেরাত, দুনিয়া এবং আখেরাতে। দুনিয়ায়ও প্রতিষ্ঠিত রাখবেন, আখেরাতেও প্রতিষ্ঠিত রাখবেন। এখন আখেরাত কি মরার পরে বরজাক, এটা কি আখেরাত? তাহলে এই আয়াত দ্বারা কবর আযাব প্রমাণ করলেন কি করে আপনারা? আলেমরা একেবারে এই আয়াত পড়ে আয় কবর আযাব Quran এ আছে, এ যারা মানে না তারা কাফের হয়ে গেছে। কাফেরকে হয়েছে তা দেখবেন বিচারের মাঠে গেলে। এখন তো আপনাদের দল বড় ফতুয়া দিয়ে বেড়াচ্ছেন, কিন্তু মরার পরে আল্লাহর কাছে গেলে দেখবেন যে কাফের কে হয়েছে। কাজে এই জন্য আপনারা ফতুয়া দেওয়ায় ব্যস্ত, এরা দিতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের এই কথার কোনো জবাব আপনার কাছে নেই। আপনি বলেন যে দুনিয়া এবং আখেরাতে প্রতিষ্ঠিত রাখা হবে, তো দুনিয়া তো এখন দুনিয়া, এটা আর বোঝাবার কিছু নাই। আর আখেরাত হলো বিচারের পরে যখন জান্নাত জাহান্নামে মানুষ যাবে, আর এর আগের সময়টা হলো বরজাক। মানুষের দুটা বরজাক, পিছনে একটা বরজাক গেছে, আদম আলাইহিস সালামের পিঠ থেকে বের হয়ে আমরা আল্লাহকে সাক্ষী দেওয়ার পরে একসঙ্গে মৃত্যুবরণ করেছি, তারপর আমরা বরজাকে ঢুকেছি, তারপর এখন দুনিয়াতে আসি। আর মরার পরে বরজা থেকে ঢুকবো, হাসরের ময়দানে আমরা উঠব, আল্লাহ উঠাবেন। তার এগুলো সবই তো ঘটনা বলা আছে। তো এখন এই বিষয়গুলি সম্পর্কে আপনারা সতর্ক থাকেন। এগুলি কিন্তু আমি আপনাদেরকে বা মানুষকে আমি মন্দ বলবো না, তার কারণ শত শত বছর ধরে যে একটা বিশ্বাস তারা লালন করে আসছে, পালন করে আসছে, সেটা হঠাৎ করে সেইটার বিপক্ষে বললে সেটা তো মানা খুব কষ্টকরই হয়ে পড়ে। এটা বুঝি যে আপনাদের এটা মানা খুব কষ্টকর হচ্ছে, তার কারণ শত শত বছর ধরে আপনারা এটা করে আসেন, সব আলেম ওলামারা এর উপরে কত বই কেতাব লিখেছে, কিন্তু আসলে Quran কে আপনারা ভালো করে দেখেন না। এটা হল দুঃখ বিষয় যে Quran কি বলছে সেটা আপনারা ভালো করে দেখেন। হাসরের ময়দানে আপনার কোনো বই পুস্তক বিচারের মাঠে যাবে না আল্লাহর Quran ছাড়া। প্রত্যেক উম্মতের বিচার হবে তাদের যে আসমানি কেতাব দান করা হয়েছে সেই কেতাব দ্বারা। এখানে আপনাদেরকে আমি একটা পরামর্শ দেব, সেটা হলো আপনার জ্ঞানের জন্য এটা প্রয়োজন। সেটা হলো কি, যে একটা জিনিস প্রমাণ করার জন্য থিসিস, অ্যান্টিথিসিস, সিনথেসিস, তিনটে কথা আছে। থিসিস হলো যে আপনি যুক্তি প্রমাণ দ্বারা এই জিনিসটা বুঝাবেন যে এটা এই জন্য এটাই হচ্ছে। তো আপনি যদি এই কবর আযাবের থিসিস বাইর করেন তাহলে দেখবেন যে আপনি আটকা পড়ে গেছেন। পৃথিবীতে মুসলমানরা 800 কোটি মানুষ, 800 কোটি মানুষের মধ্যে 200 কোটি মানুষ কবরে যায়, 600 কোটি মানুষ কবরে যায় না। তো কবর আযাব যদি সত্য হয় তাহলে ওই 600 কোটি মানুষের কি কবর আযাব মাফ? শুধু মুসলমানদের কবর আযাব হবে? তা আপনি যুক্তি প্রমাণ দিয়ে এটা যখনই আসবেন আপনি যুক্তিতে, তখন দেখবেন যে আপনি হেরে গেছেন। তা আপনার এই কথাটা ঠিক না, এটি যে মানুষেরা উপহাস করবে যে মুসলমানদের ধর্ম কী, কারণ এই ধরনের কথা আপনি বলবেন না। তা আপনার থিসিসের বিপক্ষে যেটা হবে সেটা হলো অ্যান্টিথিসিস। আপনি যে যুক্তি উপস্থাপন করছেন তার বিপরীত যুক্তি উপস্থাপন করে আপনার কথাকে খণ্ডন করা হবে। তো এগুলি যদি আপনি করেন তাহলে দেখবেন যে এই হাদিসগুলি কোনো ক্রমে এগুলো টেকে না, টিকবে ওই একটা হাদিস, কই যেটা প্রথম আয়াতের সাথে হাদিস ওই একটাই, আর যতগুলিগুলি সব বানানো বাজে, এগুলো একটাও ঠিক না। তার কারণ আপনি বলেন, আল্লাহ বলেন যে বিচারের পরে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। তাহলে একটা মানুষের পাঁজরের হাড্ডির মধ্যে পাঁজরের হাড্ডি ঢুকে যাচ্ছে, পিটানের চোটে মানুষটা মরিয়া ধুলিস্যাৎ হয়ে যাচ্ছে, তো এর চাইতে বড় আজাব কী আছে আর?
আল্লাহ তো বলছে কঠিন শাস্তি তারপরে হবে। আর একটা মানুষ মারবে আর জীবিত করবে, আবার মারবে, এটা কোথায় পাইছেন আপনি? এটা তো Quran এ টিকছে না। অ্যান্টিথিসিস দেখা যাচ্ছে আল্লাহ Quran এ কি বলেছেন? প্রত্যেকটা মানুষের দুইটা মরণ দুইটা জীবন। সূরা মুমিনের 11 নম্বর আয়াত, রব্বানা আমাত্তা নাসনাতাইনে ওয়াহাইতা নাসনাতাইনে, এটা পরিষ্কার আয়াত। ইসনাতাইন মানে দুই, তো জীবন দুইটা মরণ দুইটা। আর যদি এইভাবে কবরে বা জীবিত করা হয়, তারপর পিটন মারিয়ে মারিয়ে ফেলাইছে, আবার জীবিত করা হয়, এগুলো কোথায় পাইছেন আপনি? এগুলো কি খেলা? মানুষের জীবন কি খেলা? তো অ্যান্টিথিসিসে গেলে আপনার সব ফেল। তার কারণ মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে যাওয়ার পরে কোনো মানুষের ঈমান নেকামল কবুল হবে না, এটা তো স্পষ্ট Quran এ আছে। ইয়াউমা ইয়াতি বাযু আয়াতে রব্বিকা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। ঈমান আনে নাই অথবা নেকামল করে নাই, মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে যাওয়ার পরে ঈমান বা নেকামল কোনোটাই কাজে আসবে না, তো স্পষ্ট Quran এ বলা আছে। তাহলে মৃত্যুর সময় থেকে আরম্ভ করিয়া কোনো নেকামল ঈমান কবুল হবে না। তাহলে মরার পরে আবার মুনকার নাকিরের কাছে বলবো রব্বি আল্লাহ, এটা কি করে কবুল হবে? ওই সময় তো আপনি বলেন রব্বি আল্লাহ, মোহাম্মদ সাল্লাম আমার নবী, এটা যদি আপনি বলেন তাহলে কী উপকার হবে? এটা তো হবে না। তারপরে মুনকার নাকির ফেরেশতার নাম Quran এ নাই, কোনো ফেরেশতারা আল্লাহর কাজে সাহায্য করবে এমন কথা কোথাও নাই। ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, সূরা কাহাফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা তার কাজে কারো সাহায্য গ্রহণ করেন না, তিনি একাই করেন, তিনি বিচার করবেন একা, তার কোনো লোয়ার কোর্ট নাই। High court, supreme court, lower court সব আল্লাহ একাই, তিনি বিচারক, আল্লাহর কোনো সাহায্যকারী আদালত নাই। তাহলে মুনকার নাকির কী করে আপনাকে রায় দিবে, আর রায় দিলে তার কী উপকার হবে? এগুলো তুই সবই অ্যান্টিথিসিসে যখন আসবেন তখন দেখবেন সবই বাদ যাচ্ছে, এগুলো একটাও টিকতেছে না, আপনি টিকাতে পারবেন না। তাহলে এই জন্য এই সমস্ত বিষয়গুলি আপনারা জ্ঞান অর্জন করেন, শুনেন। লক্ষ লক্ষ মানুষ মাহফিলে যায়, কেউ বলে কিছু শুনতে পারি নাই, কেউ বলে ওই কর্নারে বলছি কিছু বুঝতে পারি নাই, এ মাহফিল শুনে আয়, বড় বড় ভাইরাল বক্তারের মাহফিল, ওদের আমাদের দরকার নেই। আপনারা 10টা লোকে শেখেন, জ্ঞান অর্জন করেন এবং ঈমান পাকা করেন, এটার বহু মূল্য আছে আল্লাহর কাছে। তাহলে থিসিস আর অ্যান্টিথিসিস বুঝতে পারছেন? তা আপনি যুক্তি দিলেন কবর আযাব, আর এদিকে এইটার বিপক্ষে যে যুক্তিগুলো আসতেছে তার কাছে আপনার কথা একটাও আপনি টিকাতে পারছেন না। মরার পরে কত অনুনয় বিনয় করা হবে যে হে মালিক ফেরেশতা, আল্লাহকে বলেন আমাদেরকে মৃত্যু দিক, আমরা মরে যাই, আমাদের শাস্তি কমাই দাও, কত অনুনয়, কিছু হবে? কাজেই মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে যাওয়ার পরে আমলনামা বন্ধ হয়ে যাবে এবং তারপর কোনো মানুষের ঈমান নেকামল কিছুই কবুল হবে না। তাহলে কবরে আবার এই সুয়াল জবাব করে কি হবে? আর সুয়াল জবাবটা কী করে হবে? আল্লাহ তো বলেন নেই।
এত কি সোজা? আল্লাহ তাআলা বিশেষ কিছু ঘটনা আছে, সেটা হলো মুজিজা, মিরাকুল। যেমন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ মৃত মানুষকে জ্যান্ত করার হুকুম দিয়েছেন, এটা আল্লাহ আদেশ দিয়েছেন তাকে, এটা তো তার নিজের ক্ষমতা না। হিজকিলের সময় 10,000-এরও বেশি লোক মারা গেছিল, মানে তারা মানে প্লেগ থেকে পালানোর জন্য 10,000 লোক বাড়ি থেকে বের হয়েছিল, সবাই মারা গেছিল। পয়গাম্বরের দোয়ায় আল্লাহ তাআলা তাকে জীবিত করছেন। এটা তো সাধারণ নিয়ম না, এটা হলো মিরাকুল, মুজিজা। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছেন, তার সঙ্গীরা সবই 70 জন একটা বিকট শব্দে মারা গেছিল। মুসা আলাইহিস সালাম আল্লাহকে দোয়া করছেন, তাদেরকে জীবিত। এগুলি তো সাধারণ ইয়ে না, নর্মাল আপনার বিধান না। মেরাজে আল্লাহ তাআলা তার রাসূলকে যে সমস্ত দৃশ্য দেখিয়েছেন, এগুলি তো সাধারণ ব্যাপার, এগুলো সব অসাধারণ। তো সাধারণ নিয়ম যেটা, সেটা হলো প্রত্যেকটা মানুষের দুইটা মরণ, দুইটা জীবন। এর বাইরে আপনি কিছুই বলতে পারবেন না, যেহেতু এটা মুহকাম আয়াত, স্পষ্ট আয়াত। কাজে এগুলির পরেও মানুষেরা তর্ক বিতর্ক করে, তর্ক করবে, সেটা তো আমি বারবার বলছি যে তর্ক তো করবে, যেহেতু শত শত বছর বসে তারা শিখছে যে কবর আযাব আছে, এই জন্য সবাই কবর আযাবের কথা বলে। কিন্তু মৃত্যুর পরে হাসর পর্যন্ত মানুষরা হালকা একটা শাস্তি অনুভব করবে, সেটা হলো আমাদের মানে মানুষ তো মরে না, মানুষ তো শুধু সংযোগ বিচ্ছিন্ন নয়, আমাদের স্পিরিচুয়াল পাওয়ার বা আধ্যাত্মিক অংশ যেটা, এটা তো সংরক্ষিত থাকে। ওই আধ্যাত্মিক রুহের কাছে সে একটা অশান্তি ভোগ করবে। সিজ্জিন মানে জেলখানা, সেখানে সে একটা অশান্তি ভোগ করবে, কিন্তু সেটা তার চূড়ান্ত শাস্তি না এবং সেটা তার বিচার ফয়সালা না। বিচার ফয়সালা হবে হাসরের ময়দানে, যে দিনটা আল্লাহ Quran এ কি বলছেন, মেকদারহু খামসিনা আলফাসানা, এই দিনটার পরিমাণ হলো 50,000 বছরের সমান একটা দিন। তাহলে আপনি এখন থিসিস মানে আপনার যুক্তি দ্বারা আপনি প্রমাণ করার চেষ্টা করছেন, অ্যান্টিথিসিস আপনার এটা বিপক্ষে তর্ক করে তারা যুক্তি স্থাপন করেছে, এই দুইটা মিলিয়ে সিনথিসিস, এই দুইটা মিলিয়ে হলো সংশ্লেষ মানে সংযোজন। আপনি এটা মিলিয়ে একটা চূড়ান্ত ফয়সলা বাড়ি করেন। তা হাদিস নিয়ে বিশেষ করে এই পদ্ধতিতে আপনি অবলম্বন না করেন, তা হাদিসে আমাদের সমাজের উপকারের সাথে ক্ষতি বেশি করবে এবং দলাদলি সৃষ্টি হবে, বিধর্মীরা সুযোগ পাবে। কাজে এই জন্য thesis, antithesis, synthesis, SYNTHESIS, বানানটা খুব সোজা। তো এইভাবে আপনি যুক্তিতর্কের মাধ্যমে হাদিসের ব্যাপারে আপনি ইয়ে করবেন, চূড়ান্ত করবেন। আল্লাহ রসুল কি বলেছেন? কাফা বিল মারে কাদেবান আইয়ু হাদ্দেসা বিকুল্লিম মা সামিয়া, একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যা শোনে তাই বর্ণনা করে। বিশুদ্ধ হাদিস আল্লাহ রসুলের দেখেন, কাফা বিল মারে কাদেবান আইয়ু হাদ্দেসা বিকুল্লিম মা সামিয়া, সে যা শোনে তাই বর্ণনা করে, এটা যে করে সে মিথ্যাবাদী, আল্লাহ রসুল বলেছেন।
আল্লাহ রসুলের কথা বলার সতর্ক হতে হবে। আল্লাহ রসুল বলেছেন, মান কাযেবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদু ফিন নার, আমার উপরে যে মিথ্যা আরোপ করে সে যেন তার ঠিকানা জাহান্নামে করে নেয়। তাহলে আপনারা কোন সাহসে রাসূলের নামে এই হাদিস বর্ণনা করছেন? হ্যাঁ, আবার এই বোখারি শরীফ বলল যে তাদেরকে সকাল সন্ধ্যা তাদের ঠিকানা দেখানো হয়, আবার ওই বোখারি শরীফ সামনে বলল যে তাদেরকে পিটিয়ে হাড়গোড় গুঁড়ো গুঁড়ো করে ফেলা হয়। তাহলে বোখারি শরীফে দুই রকম কেন লেখলো? আল্লাহর কোরআনে তো কোনো জায়গায় দুই রকম নাই। হাদিসকে কি বলে? খবরে ওয়াহেদ, খবরে মশহুর, খবরে মতওয়াতের। হাদিস হলো খবর, মানে আপনি একজনের কাছে শুনছেন, সাক্ষী না, যে শুনছে সেও দেখে নাই বা তার কাছে রাসূল বলে নাই। হাদিস হলো খবর, খবর দ্বারা কোনো বিচার হয়? আপনি কোর্টে যেয়ে বললেন যে অমুক জায়গায় মার্ডার হয়েছে, বিচার কি জানো তুমি? হ্যাঁ, আমি শুনছি যে অমুক জায়গায় অমুকে মার্ডার হয়েছে, তা তার সাক্ষী লিখবে? হ্যাঁ, তুমি বাইর হও। তুমি শুনছো, এই শোনাটা কি এর কোনো মূল্য আছে? তোমাকে বলবা তুমি আমি দেখেছি, উপস্থিত ছিলাম, এই ঘটছে, এটা হবে সাক্ষী। তা হাদিস তো এইগুলি না, হাদিস হলো খবর, মানে উনি শুনছে। তাহলে এই সমস্ত বিষয়গুলি আপনারা দেখবেন, বিবেচনা করবেন। মানুষ শুনবে না, কিছু মানুষে শুনবে। আমাদের কথা ব্যাপক মানুষের না শুনলেও সারা পৃথিবীর থেকে তাও তো কয়েক লক্ষ মানুষই শোনে নাকি? তাতে অসুবিধা কোথায়? 10টা লোকে শুনলেও তো আমরা মনে করি যে আমরা হেদায়েতের কথা পৌঁছিয়ে দিলাম মানুষের, সত্যি কথা। আর আলেম ওলামাদের কাছে আমার অনুরোধ যে এই জিনিসটা অনেকদিন ধরিয়া আপনারা আমরা সবাই লালন করেছি, কাজে এটা হঠাৎ করে এটা থেকে ফিরে আসাটা কঠিন। কিন্তু আপনারা Quran গবেষণা করেন, তাহলে আপনারা বুঝবেন যে আসলে এটা ঠিক না। আল্লাহর Quran এই যে সূরা তওবার আয়াত আর মোমেনের দুই আয়াত, এই দুইটা আয়াতে তো একই কথা বলা হয়েছে যে বিচারের পরে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। আর আপনারা কবরই দিয়ে দিলেন সব শাস্তি। একটা মানুষের হাড্ডি এক পাঁজর থেকে আরেক পাঁজরে ঢুকে যাবে চাপের চোটে, তে বড় শাস্তি আর কি আছে? পিটানের চোটে মানে ধূলিসাৎ হয়ে যাবে, তারপর আবার জন্য করে মারা হবে। এগুলি কি কথা আপনারা বলছেন? তাহলে বিচার কি হবে? বিচারের দিনে কি বিচার হবে তাহলে? এই জন্য হাদিসের ব্যাপারে আপনি এটাকে আপনার যুক্তি, আপনার থিসিস, তারপর এন্টি থিসিস, তারপর সেন থিসিসে যে আপনি এটার সমাধান হবেন। এভাবে যদি আপনারা করেন তা আপনারা মুক্তি পাবেন। তা নয় বিপদ আছে কিন্তু। শোনেন, আলেমরা যা পাশ করিয়ে ঘুমাই থাকবেন, পড়াশোনা করবেন না, আর যা পড়িয়ে আসেন সিলেবাস ওইটা নিয়ে ওয়াজ করবেন, এটা মহাবিপদ হবে। আপনি পাশ করছেন এটাই আপনার জ্ঞান নয়, এটা হলো অ্যাক্সেস, আপনার প্রবেশ অধিকার, যে এখন আপনি প্রবেশ করতে পারছেন Quran হাদিসের মধ্যে। কাজে এই জন্য এটা নিয়ে আমরা বেশি তর্কে লিপ্ত হইতে চাই না। কিন্তু এই লোকটা কষ্ট করে আমার কাছে 3টা বই পাঠাইছে চট্টগ্রাম থেকে, আর 2টা বইতে কী লিখছে তাও আপনাদেরকে শোনাবো। সমাজ কীভাবে চলছে এর কিছুটা ধারণা আপনারা পাবেন ইনশাল্লাহ। আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।